Hello everyone, good morning, welcome back to my MK Bangla vlog channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা সকাল সকাল শুরু করে দিই। এখন সময় হচ্ছে সকাল 8:30, আর এসেছি বাগানে। তো মাও এসেছে আমার সাথে। কিছু টমেটো গাছের মধ্যে হয়ে রয়েছে আর পেকেও গেছে। আর যেহেতু আমাদের টমেটো গাছগুলো নিচের মধ্যে সব পড়ে আছে, তো ওই কারণে টমেটোগুলো সব পচে যাচ্ছে। তো মা ওটাই দেখতে এসেছে, যেগুলো হালকা হালকা পেকেছে, বলছে যে বাড়িতে নিয়ে গিয়ে রেখে দেবে, তাহলে বাড়িতেই পেকে যাবে। আর দেখো আমাদের গাছে বেগুনও হচ্ছে, কালো বেগুন। এই যে দেখো এখানে ছোট একটা রয়েছে, আর ওইদিকে দেখো দুখানা, এই যে এখানে একটা, এখানে একটা, এই গাছটা তো রয়েছে দেখো দুখানা। এই যে এখানে একটা গাছ আছে, এটার মধ্যেও রয়েছে। আর প্রথম একটা বেগুন কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে, সেটা ওই দিকের একটা গাছে ছিল। ওটা মোটামুটি বড় হয়েছিল, খুব একটা বড় হয়নি, কিন্তু বেগুনটা খুব একটা ভালো ছিল না। অপরটা দেখতে যতটাই ভালো ছিল, ভেতরটা কিন্তু পোকা ছিল। তো দেখো কত টমেটো হয়ে রয়েছে, এখানে একটা লাল হয়ে পেকে রয়েছে। তো দূর থেকে দেখা যাচ্ছে না, আর আমি এর মধ্যে ঢুকতেও পারবো না, তো মা তুলবে তখন তোমাদেরকে দেখাবো। আর দেখো আমাদের গাঁদা ফুলগুলো কত বড় বড় হয়েছে, এটা পুরো হলুদ কালারের। এটা দেখো মা বেঁধে রেখেছে বীজ করবে বলে, কত সুন্দর লাগছে দেখো। আর এখানেরটা দেখো একটু অরেঞ্জ কালারের মতো। তো এই কালারটাই বেশি হয়েছে, চারদিকে এই কালারটাই দেখতে পাবে। আর এই কালারটা একটাই হয়েছে, এটা লাগিয়েছিল কিন্তু হয়নি সেই মতো। আর এখানে দেখো আমাদের সিম গাছটা হয়েছে, তো প্রচুর ফুল এসেছে। তো এই সিমটা নাকি অতটা খেতে ভালো না মা বলছিল। সিম হয়েও রয়েছে দেখো, এই যে ছোট ছোটও অনেক রয়েছে। আর শীতকালে কিন্তু সবজিটা বেশি পাওয়া যায় গরমকালের থেকে, কারণ এখন দেখো সিম হচ্ছে, বিনসও হয়েছে, ওইদিকেও তোমাদেরকে নিয়ে যাব। গাজর, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো, অনেক লঙ্কা পেকে রয়েছে। তো কিছুদিন আগেই মা আর আমি মিলে তুলেছিলাম, আবার হয়েছে। তো মা কিছু লঙ্কা তুললো, আর এখন দেখো টমেটো তুলছে।
এই গাছটা লঙ্কা আছে প্যাকে। তো এদিকেও আমাদের টমেটো গাছ আছে কিছু। এখানে টমেটোগুলো বেশ বড় বড় সাইজের, আর এখানে টমেটো অনেক পেকেও রয়েছে। আর দেখো এখানে রয়েছে কড়াইশুঁটির গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তাই লাঠি দিয়ে এগুলোকে ধরেছে। আর দেখো এখানে ফুলও এসেছে, এমনকি কড়াইশুঁটি ধরেওছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো কতটা বড় বড়। তো শীতকালে সব রকম সবজি এই মা বাবা মিলে লাগাই। আর বিনসও অনেক হয়ে রয়েছে, 2-3 দিন নিয়ে গেছে মা। এই যে প্রত্যেকটা গাছেই হয়ে রয়েছে বিনস। তো সবকটা তুললে একবার তরকারি করার মতো হয়ে যায়। দেখো কড়াইশুঁটি হয়ে রয়েছে। তো এখনও বীজগুলো পুষ্ট হয়নি, কয়েকটা দিন পর পুষ্ট হয়েও যাবে। আর ফুলও এসেছে অনেক। তার পাশেই দেখো গাজর রয়েছে, গাজর গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। অনেক দিন আগে এসেছিলাম তখন একদম ছোট্ট ছোট্ট ছিল, এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর এই সাইডেও বিনস গাছ রয়েছে, ওইগুলো তো প্রচণ্ড বিনস হয়ে রয়েছে। আর মূলো প্রায় শেষ, তবুও অনেক রয়েছে এখনও ওই সাইডে।
আর সামনেই দেখো কত বড় একটা সর্ষের গাছ হয়েছে, আর তার পাশেই সর্ষে গাছটার মধ্যে সর্ষেও হয়েছে, দেখো হলুদ হলুদ ফুল দেখতে পাচ্ছ, ওই সাইডেও রয়েছে। তো এর আগের বছর মা সর্ষেও লাগিয়েছিল, অনেক সর্ষেও হয়েছিল, কিনতে হয়নি। তো এবছর আর সর্ষে লাগানো হয়নি, তবুও দু তিনটে গাছ হয়েছে। আর এখানে দেখো পেঁয়াজ লাগিয়েছে। তো এই জায়গাটার মধ্যে পেঁয়াজের চারা ফেলা হয়েছিল, মানে বীজ ফেলেছিল, চারা হয়েছে। এখানেও দেখো রয়েছে। তো অনেক এখনও বাকি আছে লাগাতে, আর এই সাইডে লাগানো হয়ে গেছে, তিনটে ধাপ করা হয়েছে। তো আগের বছরও অনেক পেঁয়াজ হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। অনেক দিন পর্যন্ত পেঁয়াজ কিনতে হয়নি। তো প্রত্যেক বছরই টুকটাক করে সমস্ত সবজি লাগানো হয়, যাতে বাড়িতে সব কিছু পাওয়া যায় হাত বাড়ালে। আর এই যে দেখো, অনেক দিন আগে একবার এসেছিলাম, তখন তোমাদেরকে দেখিয়েছিলাম যে অড়হর গাছে ফুল দিচ্ছে, কিন্তু তখন ফলটা হয়নি। তো এখন দেখো পুরো ফল এসেছে প্রত্যেকটা গাছে। আর এটা হাইব্রিড অড়হরটা, কারণ এত বড় বড় অড়হর হয় না, এর থেকে একটু ছোট সাইজের হয়, আর এটা অনেকটাই বড় বড়। তো এবারে হয়তো অনেকে যারা বুঝতে পারছিলে না যে আমি রাহেড় বলছি কোনো সময়, আবার কখনো অড়হর বলছি, তো অনেকেই হয়তো অড়হর বুঝতে পেরেছো, অনেকে বুঝতে পারোনি। আবার রাহেড় আমাদের এখানে বলা হয় পুরুলিয়া জেলার ভাষাতে। তো এই যে গাছটা এরকম দেখতে, আর ফলটা এটা। তো যারা গ্রামের মানুষ আছে তারা তো ভালো মতোই বুঝতে পারছো, আর যারা বুঝতে পারোনি তাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম। আবার এটাকে কলাইও বললে থাকে অনেকে। তো এটা শুকানোর পর ডাল খাওয়া যায় এটার। আবার এটাকে যেরকম ছোলা বাদাম ভেজে খাওয়া হয়, ঠিক সেরকমভাবেও খাওয়া যায়। আর এটা কিন্তু কাঁচাতেও খেতে বেশ ভালো লাগে, কিন্তু এখনও ফলগুলো ভালোভাবে পুষ্ট হয়নি, তো কিছুদিন পর হয়ে যাবে। মোটামুটি হয়েছে, মানে খাওয়ার মতো এখনও হয়নি। এখানেও দেখো একটা বড় সর্ষের গাছ হয়েছে, অনেক সর্ষেও হয়ে রয়েছে।
আর এই যে মূলো গাছগুলো এখানে দেখো কত মোটা মোটা মূলো হয়েছে, মূলোগুলো মাটির থেকে সব ওপর দিকে বেরিয়ে আসছে। তো অনেক দিন ধরেই মূলো শাক খাওয়া হচ্ছে, তো একই রকমভাবে খেয়ে খেয়ে আর কারোর ভালো লাগছে না বলে মূলো শাকটা আর খাওয়া হচ্ছে না। আর মূলো শাকটা আর অতটা ভালোও নেই, দেখো পোকা পোকা মতো হয়ে গেছে। অনেক দিন সবার প্রথমে কিন্তু আমাদের বাড়িতে মূলোটাই হয়েছিল সবজি হিসেবে, অন্য কোনো কিছুই তখন হয়নি। তো এতদিন ধরে মূলো শাক খাওয়া হচ্ছে বলে আর কারোর ভালো লাগছে না, তবুও মাঝে সাঝে খাওয়া হয়। আর খুব মোটা মোটা হয়ে গেছে, ওইগুলো একটু বুড়ো বুড়ো হয়ে গেছে, ওইগুলো আর খাওয়া যাবে না। যেগুলো একটু ছোট ছোট আছে সেগুলোই এখন তুলে তুলে নিয়ে যাওয়া হয়। তো এখানে মা বিনস আর টমেটো তুলছে। তো দেখো বালতি প্রায় ভর্তি হয়ে গেছে, অনেক কটাই বিনস পেয়েছে। আর টমেটোগুলোর সাইজ দেখো। তো এগুলো বাড়িতে নিয়ে গিয়ে রাখলে পেকে যাবে পুরো লাল হয়ে। তো কিছু মূলোও তুললো মা এখানে, আর যে শাকগুলো ভালো আছে সেগুলো বেছে বেছে শাকগুলো নিচ্ছে, তো শাকগুলো তাহলে খাওয়া হয়ে যাবে। আর যেগুলো একটু ছোট ছোট মূলো আছে সেই মূলোগুলো নিল, কারণ মোটা মূলোগুলো তুলে লাভ নেই, ওগুলো বুড়ো হয়ে গেছে, কাটার সময় কাটাও যায় না, এতটাই বুড়ো হয়েছে। তো আমাদের এখানে দেখো সবজি তোলা হয়ে গেছে, টমেটো, বিনস, মূলো, মূলো শাক। তো ওখানে মা নেটটা আবার দিয়ে দিল, নাহলে কুকুর আর মুরগি ঢুকে নষ্ট করে দেবে সবজিগুলো। এখানে বেগুন গাছগুলো তো এবারে ফল আসা শুরু করেছে, দেখো এই যে ছোট্ট একটা বেগুন হয়েছে, কিন্তু ওটা ওই সাইডেরগুলো একটু বড় বড় হয়েছে।
দেখুন বড় বড়
আর ধনে পাতা পালং শাকটা এবছর খুব একটা ভালো হয়নি, কারণ এর কিছুদিন আগে খুব বৃষ্টিটা হওয়ার ফলে সব নষ্ট হয়ে গেছে জলে। তবু ধনে পাতাটা একটু খাওয়ার মতো আছে, কিন্তু পালং শাকটা একেবারেই নেই। আর এদিকে ফুলকপি বাঁধাকপিগুলো আছে, তো ফুলকপিগুলো এবছর ভালো হয়নি, এই ছোট ছোটই হচ্ছে। এখানটা একটু বড় হয়েছে, মা পাতা ঢাকা দিয়ে রেখেছিল। আর গাছে লঙ্কা ভর্তি, দুদিন ছাড়া ছাড়াই তোলা হচ্ছে, কিন্তু তবুও দেখো কত লঙ্কা পেকে থাকছে। লঙ্কাগুলোর কালার দেখো কত সুন্দর। এই যে দেখো লঙ্কা, টমেটো, বিনস, আর মায়ের হাতে রয়েছে মূলো, মূলো শাক। আর ওই সাইডে লঙ্কা গাছগুলোতেও প্রচণ্ড লঙ্কা হয়ে রয়েছে, অনেক লঙ্কা পেকেও আছে। এই 2-3 দিন আগেই অনেক লঙ্কা তোলা হয়েছে।
ছোট ছোট কাগজি ধরছে।
আর লেবু গাছটায় লেবু খুব একটা নেই, কিন্তু এখন দেখো আবার ফুল আসছে। এই যে দেখো সাদা সাদা ফুল এসেছে, এখানে একটা লেবু হয়ে রয়েছে। এই যে এখানে একটা লেবু পেকেও গেছে, আর ছোট ছোট অনেক লেবু হয়ে রয়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো,
ওইখানটা এক ধর পাচ্ছে না, ওই যে।
এই যে ছোট ছোট এখানে হয়ে রয়েছে। আর এই একটা ডালের মধ্যে দেখো একসাথে কত লেবু হয়ে রয়েছে, কিন্তু এই ডালটা ভেঙে গেছে, তো মা এটা বেঁধে রেখে দিয়েছে। দেখা যাক লেবুগুলো বড় হয় কিনা। আর তেজপাতা গাছটা দেখো কতটা বড় হয়ে গেছে, এর মধ্যে অনেক কচি কচি পাতাও এসেছে। আর এখানে যে শাকগুলো মা বীজ ফেলেছিল, শাকগুলো তো হয়েছিল, খুব ভালো মতোই হয়েছিল, কিন্তু ওই যে বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। তো চলো এবার বাড়ির দিকে যাই।
তো বন্ধুরা, আমরা বাগান থেকে ঘুরে চলে এসেছি। আর এখানে দেখো বারান্দার মধ্যে বসে মা এখানে মূলো শাকগুলোকে বেছে নিচ্ছে। যে মূলো শাকগুলো ভালো সেগুলো বেছে বেছে নিচ্ছে, পোকাগুলো ফেলে দিচ্ছে। তো আজকে আর বেশি কিছু দেখালাম না, পুরো বাগানটাই ঘুরিয়ে দেখানোর তোমাদেরকে চেষ্টা করলাম। যদি আজকের এই সম্পূর্ণ ব্লগটা দেখতে তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।